নতুন আবেগপ্লুত হয়ে কমলিনীকে জড়িয়ে ধরলে তেলে বেগুনে জ্বলে উঠে পার্বতী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী বাবার বাড়ি চলে যাবে, সেই জন্য কচি ব্যাগপত্র গুছাতে থাকে। আর তখনই মিঠি খুব কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, মা তোমার এত বড় একটা অসুখ হয়েছে, তুমি এখন এখান থেকে চলে যাবে? তখনই কমলিনী বলতে লাগলো, না রে মা, তা এমন কিচ্ছু হয়নি, তুই এভাবে কান্নাকাটি কেন করছিস? যেটা হয়েছে সেটা সামান্য কিছু। এ কথা বলতে তখনই মিঠি বলতে লাগলো, মা তুমি সামান্য কি করে বলতে পারো? আমার তো মনে হচ্ছে এটা থেকে অনেক বড় কিছু হতে পারে। কুচি তখন বলতে লাগলো, এই মিঠি তোর মাকে একটু বুঝে না। তখনই বলতে লাগলো, মিঠি বলে উঠে, মা তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না, এই মুহূর্তে তুমি আমার কাছে খুবই প্রিয়, আর তোমাকে ছাড়া আমি আর কিছু ভাবতে পারবো না, তুমি আমাদের কাছেই থাকবে। আমি ভেবেছিলাম বিদেশ যাব, কিন্তু এখন আমি আর বিদেশ যাব না। আমি আমার মনের যে প্ল্যানটা সেটা আমি চেঞ্জ করে ফেলেছি। আমি এখানে থাকবো, আমি এখানে থেকে চাকরি খুঁজবো, আর সেই চাকরির টাকা দিয়ে আমি তোমাকে সুস্থ করব। দরকার হলে দাদা ভাই আর আমি দুজন মিলে তোমাকে সুস্থ করবো। কুচি তখন বলতে লাগলো, এই মিঠি তুই এতটা স্বার্থপর কি করে হতে পারলে? আমি কি তোদেরকে কম ভালোবেসেছি? নিজের ছেলে মেয়ের মতো করে তোদেরকে ভালোবেসেছি, তারপরও তোরা এটা কি করে বলতে পারলি? আমি তো ছোটোখাটো একটা চাকরি করি, একবারও তো আমার কথাটা বললি না। তখনই মিঠি বলতে লাগলো, পিসিমণি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। তখন কুচি মিঠিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এদিকে মিঠিও খুব কান্নাকাটি করতে থাকে। তখনই কমলিনী বলতে লাগলো, দিদিভাই তোমাকে একটা কথা বলে রাখ, তুমি সোহালিয়াকে দেখে রাখবে, কারণ সোহালিয়া তো এখন আর কেউ না, মা বাবা থেকেও ওর কাছে নেই। এই মিঠিকে তখন বলতে লাগলো, মিঠি তোর বাবা ঠিক কথাই বলেছে, আর যাই কিছু হয়ে যাক না কেন সোহালিয়াকে আমি কোনোদিন ফেলে দিতে পারবো না। তখনই কুচি বলতে লাগলো, এই মুহূর্ত দিয়ে বৌদি ভাই তুমি সোহালিয়ার কথা ভাবছো? তখন বলতে লাগলো, কি করবো, মেয়েটা যে অসহায়, তোমার কারণে আসতে তোমার স্কুলে একটা হোস্টেলে সে ভর্তি হতে পেরেছে, তাই তোমার কাছে অনুরোধ তুমি মাঝে মধ্যে ওকে বাড়িতে নিয়ে আসবে, মেয়েটা বাড়ির পরিবেশটা অন্তত পক্ষে পেলে খুব খুশি হবে। মিঠি তুই তো ওর দিদির মতো, তুই ওকে দেখে রাখবি। মিঠি তখন বলতে লাগলো, শোনো মা, আমি কারো দিদি হতে চাই না, সমস্ত সম্পর্কগুলি না আমি একে একে শেষ করে দিয়েছি, আমি শুধু এখন তোমাকে নিয়ে ভাববো, তুমি এই কথাগুলি আমাকে আর বলবে না, আমার কিন্তু বড্ড রাগ হচ্ছে। তখনই কমলিনী বলতে লাগলো, ঠিক আছে মা, আমি কটা দিন তোর মামার বাড়িতে গিয়ে থেকে আসি না। মিঠি তখন বলতে লাগলো, মা আমি তোমাকে কিছুতে একা ছাড়বো না, আমিও তোমার সাথে যাব। তখনই নতুন এসে বলতে লাগলো, ও তোমরা তাহলে এ চলে যাচ্ছ, ব্যাগপত্র গোছা নিয়েছে, আমি এসেছি একটা দরকারি কাজে। তখনই কমলিনী বলতে লাগলো, কি কি কাজ? তখন বলতে লাগলো, সেটা বলছি, আগে বলো তোমার শরীরের অবস্থাটা কেমন? কমলিনী তখন বলে উঠে, একটা সামান্য টিউমার হয়েছে, সেটা অপারেশন করে বাদ দিলে সবকিছু ঠিক। এই কথাটা বলতে তখন নতুন বলতে লাগলো, ও তাই? মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু যেটা মা সামান্য বলছে সেটা না অসামান্য কিছু হয়ে যেতে পারে, ওর থেকে ক্যান্সার এফেক্টও হতে পারে। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ সেটাই তো বলছি। তখন বলতে লাগলো, মা নাকি দাদুর বাড়িতে চলে যাবে, আমি মাকে একা কিছুতেই ছাড়বো না, আমিও মায়ের সাথে যাবো। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে, মাকে যেহেতু তুই একা ছাড়বি না তাহলে তুইও চলে যা, আমার এ বাড়িতে তোরা যখন কেউ থাকবি না তাহলে আমিও আর আপত্তি করবো না। তখনই পার্বতী সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, তোমরা সবাই কথা বলছো, কমলিনী দিদি তোমার শরীরটা এখন কেমন আছে? শুন শুনতে পেয়েছি তোমার নাকি বড্ড অসুস্থ। তখন কমলিনী বলতে লাগলো, না না তেমন কিছু হয়নি, এ সামান্য সেরে যাবে। তখনই নতুন বলতে লাগলো, শোনো তোমাকে একটা কথা বলে রাখি, কিছু পেপারসে তোমাকে সই করতে হবে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে, তুমি যেখানে সই করতে বলবে আমি সই করব। তখনই পার্বতী বলে উঠে, কিসের কাগজ? আমি তো বুঝতে পারছি না, আমি তো কিছুই জানি না করছি। তখন বলতে লাগলো, ও নতুন দা যখন অসুস্থ ছিল তখন নতুন দা সমস্ত সম্পত্তিগুলি বৌদি ভাইয়ের নামে লিখিয়ে নিয়েছিল। তখনই বৌদি ভাইকে দিয়ে অনেকগুলি সই করিয়ে নিয়েছিল, আর কিছু কিছু সম্পত্তি ও নতুন দা অনাথ আশ্রমে দিয়ে দিয়েছিল। মনে হয় সেগুলি এখন আবার নতুন দা ফেরত নিতে চাইছে। ভালো কথা, নতুন দা তুমি এইভাবে নিজের সংসারটা গুছিয়ে নেবে না, সেটা ভাবতে অবাক লাগছে। তখনই কমলিনী বলতে লাগলো, কেন দিদিভাই, আমার তো খুব খুশি লাগছে, কি বলো নতুন ঠাকুরপো, তোমাকে কি আমি বলিনি সংসার করতে? আমি তো অনেকবার বলেছি, কিন্তু তুমি তো আমার কোনো কথা শোনো না। কিন্তু এখন এই মুহূর্তে এসে যখন বুঝতে পেরেছো, ও তাতে না আমি অনেকটা খুশি, সত্যি অনেকটা খুশি। তখনই পার্বতী বলতে লাগলো, হঠাৎ করে মানুষটা এভাবে চেঞ্জ হয়ে গেল, কি ব্যাপার কিছু বুঝতে পারছি না, আবার কোনো নতুন ষড়যন্ত্র করছে নাকি? আর যাই করুক না কেন বাবু, আমার মনে হচ্ছে এটা ভালো হচ্ছে, কমলিনী এবার থেকে চলে যাচ্ছে, এবার আমার নিশ্চয় কিছু ভালো হবে। তখনই নতুন বলতে লাগলো, আমি তাহলে পেপারগুলি রেডি করে তারপর এগুলিতে সাইন করে দিও। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে নতুন ঠাকুরপো। আর কমলিনী তারপরে বলতে লাগলো, পার্বতী তোমাকে একটা কথা বলে রাখি, আমি যখন চলে যাব না, মাঝে মধ্যে তোমার ইচ্ছে হলে তুমি আমাদের বাড়ি থেকে ঘুরে এসো, আমাদের বাড়িটা তেমন একটা বড়সড় হবে না, তোমার কষ্ট হবে, তারপরও যেও। পার্বতী তখন এসে বলতে লাগলো, ঠিক আছে আমি যাব, আমি তো সবার জন্য রান্না করেছি, তোমরা যাওয়ার আগে অন্ততপক্ষে খাবারটা খেয়ে যেও। কমলিনী তখন বলতে লাগলো, না না বাবা, দাদা আর ছোট কাকাবাবু চলে আসবে এক্ষুনি আমাকে নিতে, আমি না এই মুহূর্তে খেতে পারবো না, বুঝতে পেরেছো? এই কথাটা বলতে তখন নতুন বলতে লাগলো, আমার না বড্ড খিদে পেয়েছে, আমার খেতে ইচ্ছে করছে। তখনই পার্বতী খুশি হয়ে যায় আর বলতে লাগলো, তুমি খাবে? আমি তোমাকে খাবার দেবো? নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে দাও। এই কথা বললে পার্বতী তখন খুব খুশি হয়ে খাবার দেওয়ার জন্য নিচে চলে যায় আর বলতে লাগলো, তোমরা সবাই আসো না, আমি কি কেমন রান্না করছি একবার দেখো। কমলিনী তখন বলতে লাগলো, আর যাই হোক পার্বতী যে খুব ভালো রান্না করবে সেটা আমার বিশ্বাস আছে। তখন পার্বতী খুশি হয়ে সবার জন্য খাবার আর দিতে রান্নাঘর চলে যায়। এদিকে নতুন তখন বলতে লাগলো, শোনো কমলিনী, তোমরা তো আমার বাড়ি থেকে চলে যাচ্ছ, যেহেতু চলে যাচ্ছ তাই তোমাকে একটা কথা বলে রাখি, যাওয়ার আগে অন্তত পক্ষে কিছু খেয়ে যেও, এইভাবে খালি পেটে যেও না, আমার এটুকু অনুরোধ, কারণ তো তোমরা যদি এইভাবে খালি মুখে এখান থেকে চলে যাও তাহলে আমার না বড্ড কষ্ট হবে। আর যাচ্ছ যখন আমি আর বাধা দেবো না, তবে আমি যে ফর্মালিটি কথা বলেছি সেখানে কিন্তু তোমাকে সাইন করতে হবে। তখনই কমলিনী বলতে লাগলো, ও তুমি কেন বিশ্বাস করতে পারছো না নতুন ঠাকুরপো? আমি তো বলেছি তোমাকে যেখানে ইচ্ছা সই আমি করে দেবো। এই কথাটা বলতে তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে হ্যাঁ তাহলে আমি খাবারটা খেয়ে আসি। এদিকে কমলিনী খুব কান্না করতে থাকে। তখন কুচি বলতে লাগলো, যে নতুন দাকে আমরা আগে থেকে চিনেছি সেই নতুন দা এভাবে পরিবর্তন হতে হয়ে গেল। মিঠি তখন বলতে লাগলো, আমাদের নতুন কাকু কি সেই আগের নতুন কাকু আছে? কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে সবকিছু ঠিক আছে, আমরা তো এমনটাই চেয়েছিলাম, এই তোরা কেন এমনটা করছিস? তারপরে কমলিনী সমস্ত ব্যাগপত্র গুছাতে থাকে। এদিকে বাড়ি থেকে নেওয়ার জন্য কাকাবাবু আর কমলিনী দাদা চলে আসে। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে আমি তাহলে কমলিনীকে ঘর থেকে নিয়ে আসি, এই তোমরা অপেক্ষা করো। তখন সবাই নিচে অপেক্ষা করতে থাকে। নতুন তখন বলতে লাগলো, আমি কমলিনীর ঘরে যাচ্ছি। এই বলে নতুন যখন কমলিনীর ঘরে কমলিনীকে আনতে যায় তখন পার্বতীর সন্দেহ, পার্বতী তখন বলতে লাগলো, আমিও যাব। এই বলে যে পার্বতীও উপরে চলে যেতে লাগলো। কচি তখন বলতে লাগলো, এই পার্বতী তুমি কোথায় যাচ্ছ? ও নতুন দাদা বলেছে বৌদি ভাইকে নিচে নিয়ে আসবে। তাহলে পার্বতী তখন বলতে লাগলো, শোনো বাপু, আমারও তো একটা দায়িত্ব আছে, আমি গিয়ে নিয়ে আসি। অন্যদিকে নতুন ঘরে এসে কমলিনীকে জড়িয়ে ধরে এ কমলিনীকে ভালোবাসার কথা বলতে লাগে আর বলতে লাগলো, কমলিনী তুমি এভাবে আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি এত বড় একটা অসুখ হয়েছে, তুমি এখন আমাকে ছেড়ে চলে যাচ্ছ। কমলিনী তখন খুব কাঁদতে থাকে। নতুন তখন বলতে লাগলো, না না তুমি আমাকে ছেড়ে এভাবে থাকতে পারো না। যে কথাগুলি আড়াল থেকে শুনে ফেলে পার্বতী, তখনই পার্বতী তেলে বেগুনে জ্বলে উঠে আর বলতে লাগলো, ও তাহলে তোমার মনে এইটুকু, আমাকে তুমি বুঝতে চাওনি, এই এই ষড়যন্ত্রটাই তুমি করছো, যাই কিছু করো না কেন কমলিনীকে আমি এবার থেকে তাড়িয়ে যাব, কমলিনীকে আমি এ বাড়িতে কিছুতেই থাকতে দেবো না। পার্বতী তখন মনে মনে বলতে থাকে আর বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, দেখি তুমি কমলিনীকে কীভাবে এ বাড়িতে রাখো। কমলিনী তখন বলতে লাগলো, শুনো নতুন ঠাকুরপো, ও যা হওয়ার হয়ে গেছে, তুমি তোমার সংসারটা গুছিয়ে নাও, আমাকে তো যেতে হবে, কাকাবাবু যেহেতু এসেছে আর কাকাবাবুকে তো আমাকে দেখতে হবে। আমার মনে হয় না কাকাবাবু আর বিদেশ চলে যাবে, এ কাকাবাবু এই বয়সে কি করবে, আমাকে তো দেখতে হবে, আমি বরং কাকাবাবুর কাছে গিয়ে থাকি। আর মিঠি এই বাবেন, ওদের যদি ইচ্ছে হয় আমার কাছে যাবে তাহলে যাবে। এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, না কমলিনী তুমি কোথাও যাবে না, তুমি সবার কথা ভাবছো, তুমি আমার কথা ভাববে না, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারো না। কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুর তুমি এখনো এমন কেন করছো? বিশ্বাস করো তুমি পার্বতীকে গ্রহণ করো, এই মেয়েটাকে এভাবে কষ্ট দিও না, মেয়েটা তো তোমার ভরসায় এই বাড়িতে এসেছে। নতুন তখন বলতে লাগলো, না ও আমার ভরসায় এই বাড়িতে আসেনি, ও যদি সত্যি আমার ভরসায় এই বাড়িতে আসতো তাহলে আমার সাথে এত বড় প্রতারণাটা করতে পারতো না। ও ও আমাকে ফাঁসানোর জন্য এখানে এসেছে। আমি কেন যে ওই বিয়ে বাড়িতে গিয়েছিলাম আমি এখন বুঝতে পারছি, ওই বিয়ে বাড়িটা আমার জন্য কাল হয়ে গেছে, না হলে এত বড় বিপদটা হতো না, আর তোমার শরীরটাও এতটা অসুস্থ হতো না। আর সত্যি যদি ওই বিয়েতে আমরা না যেতাম, একমাত্র তোমার কথা রাখতে গিয়ে আমরা ওই বিয়েতে গিয়ে আজকে আমি এইভাবে ফেসে গিয়েছি। কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো যা হয়ে গেছে তো তাকে মেনে নিতে হবে, এটাকে তো তুমি অস্বীকার করতে পারবে না। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।